আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ শুভেচ্ছা। আমাদের বগুড়াতে আলামিন মার্কেটে আগে তো মানুষ কাপড় চোপড় বড় করতো, এখন সবাই দেখা দেখি আমরা তো তিনজনে নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে আরবি গ্রুপ, একটা হচ্ছে নাবিল, তারপরে ওই পাশে এসটি। এখন দেখে থাকি সবাই করেছে। তো এখানে বড় কাপড় কিনে এখানে সবাই ছোট করার জন্য নিয়ে আসে, ছেলেদেরও মেয়েদেরও জিন্স এবং লেডিস সব কিছু এখানে ঠিক করা হয়। পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি, কোট, প্যান্ট এগুলো সব কিছু নতুন করে আবার রিপেয়ারিং কাজ করা হয়। যাদের বড় হয় কাটে একটু ছোট করা হয়, সাইজে বড় থাকলে ঠিকঠাক করে ওকে করে আপনি পরতে পারবেন, কোনো সমস্যা নাই এবং ফিনিশিং ভালো হবে। আপনারা আসবেন আলামিন মার্কেট নাবিল ফিটিং হাউসে, সোনি হলের গেটের সামনে।
ঠিকানাটা।
আমাদের এখানে সকল ধরনের কাপড় চোপড় ফিটিং করা হয়, যেরকম শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, কোট, জামা, পায়জামা, যত প্রকার কাপড় আছে সব কাপড়ই ফিটিং করা হয় এবং নতুন কাপড় তৈরিও করা হয়।
আর লেডিস আইটেমও এখানে কাটিং হয়?
লেডিস থেকে শুরু করে জেন্টস যত কাপড় আছে সব তৈরি করা হয়, আবার ফিটিং করা হয়। আর আমাদের এখানে সকল ধরনের কাপড় চোপড় ফিটিং করা হয়, যেরকম শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, কোট, জামা, পায়জামা, যত প্রকার কাপড় আছে সব কাপড়ই ফিটিং করা হয় এবং নতুন কাপড় তৈরিও করা হয়।
আর লেডিস আইটেমও এখানে কাটিং হয়?
লেডিস থেকে শুরু করে জেন্টস যত কাপড় আছে সব তৈরি করা হয়, আবার ফিটিং করা হয়। আলতাব আলী, নবাববাড়ি রোড, আলামিন কমপ্লেক্স, সোনিয়া হলের পাশেই।